এক একটা শার্টের দাম 400-500 টাকা, আর না কিনতে পারলেই বস্তি কাকা।
ফার্স্ট অফ অল এটা মানলাম একটা শার্টের দাম 400 থেকে 500 টাকা, কিন্তু বাঞ্চুত তুই আমার এটা বল, এটা কিনতে না পারলে বসতি কিভাবে? মানে তোরা সবাইকে নিজেদের মতো আবাল চোদা টিকটকার প্রতিবন্ধী মনে করস। না হয় 400 থেকে 500 টাকার একটা শার্ট আবার কিভাবে না কেনা যায়, কিন্তু শুধু তোদের মতো কিছু আবাল চোদা টিকটকার পোলাপান প্রতিবন্ধী ক্রিঞ্জ পাগল চোদা পোলাপান এই টেডি শার্ট কেনার পরে বলতাছস এটা না কিনতে পারলে নাকি বস্তি। তো তোদেরকে বলতেছি শোন, এটা কোনো ভালো মস্তিষ্কের মানুষ কিনতে পারে না, তোদের মতো কিছু টিকটকার প্রতিবন্ধীরাই এটা কিনতে পারে। আর আমরা রোস্টাররা এগুলো নিয়ে কথা বললে তোদের গায়ে লাগে। টেডি শার্ট পরে নিজেরে ভাবতাছস অনেক স্মার্ট, আরে টেডি শার্ট পরে নিজেরে ভাবতাছস অনেক স্মার্ট, আসলে তুই আয়নার সামনে গিয়ে একটু দেখিস বাইনচুত তুই যে কত বড় বদমাইশ।
টেডি শার্ট বস্তির ফুলাদের জন্য না, টেডি শার্ট আমার মতো স্মার্ট ছেলেদের জন্য।
প্রতিবন্ধী শোন, আমি টেডি শার্টও কিনি নাই আর আমি তোদের মতো সস্তা বস্তির স্মার্টও না, কিন্তু তোর এই ভিডিও দেখার পর আমি নিজে একটু আয়নার সামনে গিয়ে ভালোভাবে খেয়াল করছি, আমি দেখতে মাশাল্লাহ তোর চাইতে কোনো অংশে কম না। Hey guys, what's up? This is Nishad and welcome back to the Toxic Nishad. তো কি খবর তোমাদের? বরাবরের মতো নতুন আরেকটা ভিডিও দেখবা আমাদের। তো আজারে বকবক না করে দেরি, ছোট্ট একটা ইন্টার মাধ্যমে আমাদের আজকের ভিডিও শুরু করি।
এক একটা টেডি শার্ট 400 থেকে 500 টাকা, কিনতে না পারলেই বস্তি কাকা।
সো তুমি আমি আমরা সবাই জানি যে Omor ভাই একটা ভিডিও বানাইছিল টেডি শার্ট নিয়ে, আর এই ভিডিওটা কিছু আবাল চোদার সোজা পুটকিতে যাইয়া লাগছে। সো এই ভিডিওটা দেখে কিছু আবাল চোদা ভাবতাছে Omor on Fire মানে আমাদের Omor ভাই টিকটকার চাপড়ি হয়ে গেছে। আমি তো বলবো টিকটকারদের টিকটক স্টাইলে ভরে দিছে।
अभी मजा आएगा ना।
টেডি শার্ট পরলে সাপরি, সেম ড্রেস আপ করলে গ্রামের খালাতো ভাই, একটু চুল কাটা এলোমেলো হলে টোকাই। তা ভাই, তোমাদের মতো এত স্মার্ট হ্যান্ডসাম ছেলে পেলে থাকতে শাহরুখ খান সালমান খান নায়ক হয় কিভাবে?
তোমার আর আমার ভিতরে একটাই পার্থক্য, তুমি জ্বলো আমি জ্বালাই, আর তুমি ট্রেন্ড ফলো করো, আমি নিজেই ট্রেন্ড বানাই।
এই আবাল চোদাকে তো তোমরা সবাই চিনো, টিকটকের Local Hero, যে কিনা ভিডিওটাতে Omor ভাইকে মেইন করে বানাইছে। তো বলতেছি ভাই, তোর আগে Omor ভাইয়ের পিছনে আরো অনেকেই লাগছিল, একটা বালও চিরতে পারে নাই। তো সবশেষে এটাই বলবো যে মৌচাকে এই যে ডিলটা মারলি সামলাতে পারবি তো?
যে দেশে টিকটক করে নিজেকে হিরো দাবি করো, সে দেশে শাহরুখ খান আর সালমান খানরে কিভাবে নায়ক ভাবি?
নে ভাই, টিকটকারকে টিকটক স্টাইলেই ভরে দিছে। তো আজকের মতো বিদায় নিচ্ছি প্রিয়, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। Till then bye bye.